গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে, দাঁড়াও বলছি, এখন বাজে হচ্ছে 8:15। তো এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদি চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আমি আজকে উঠেছি 7টা বাজে 10 মিনিট বাকি। উঠে আমি অনেকটা কাজ হয়ে গেছে আমার, ডাল ভাত রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেগুনটা ভাজবো। এই যে বেগুনটা ভেজে নেব। আর ঘরটারগুলো গোছানো হয়ে গেছে, চাদরগুলো চেঞ্জ করেছি, বিছানার চাদরগুলো চেঞ্জ করেছি। ওই ঘরেরটা এখনো করা হয়নি, এই ঘরেরটা করা হয়ে গেছে, এটা এখন করব। আর ঘরটারগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়নি এখনো। আর তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাবে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর টমেটো দিয়ে ডাল করেছি, ভাত করেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে। দেখো এখান থেকে নিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। অল্প করে ভাত করেছি, পরে করবো। আর এই দেখো টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে ডাল হয়েছে, দেখো। আর এদিকে তো এই দেখো বেগুন ফুলকপি ভাজা হচ্ছে। তাহলে বন্ধুরা দেখলে তো আমার অনেকটা কাজ হয়ে গেছে, এখনো ঘর মোছা হয়নি, ঘর মুছবো। তাই চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর তো মেশিনে তো কাজ আছেই। তো চলো এখন ওই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করব। চলো দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা এই ঘরের বেড কাভারটা পাল্টে নিয়েছি, আর এই ঘরেরটা এখনো পাল্টাইনি, এটা পরে পাল্টাবো। এখন আমি ঘরটা মুছে নিই, দেরি হয়ে যাচ্ছে।
বন্ধুরা, সব কাজ টাজ করে চান টান করা হলো, এইমাত্র চান করে উপরে উঠে এসেছি। এখন আমি পুজো দেব। এই যে গোপালকে তুলে রেখে, এই যে গোপালকে ঘুম থেকে তুলে রেখে বসিয়ে রেখে গেছি। গিয়ে ঠাকুরের সামনেটা একটু মুছে নিলাম। এমনি পুরো ঘরটা মা সকালে মুছে নিয়েছে। এবার আমি পুজোটা দেব। চলো পুজোটা দিই, দেখতে থাকো। বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, পুজো দেওয়া কমপ্লিট, সব কমপ্লিট পুজো দেওয়া। আর ঠাকুরের বাসন টাসন আবার ধুয়ে রেখে দিয়েছি। এই যে এখানে আমার তো ওপরে রান্নাঘর, একদম নতুন রান্নাঘর। এই যে আমি এই বেসিনেই ঠাকুরের বাসন টাসন সব ধুই, এটা ঠাকুরের জন্যই বানানো হয়েছে। এই যে দেখো, ঠাকুরের বাসন ধুয়ে রেখে দিলাম। এবার তোমরা তো দেখলে আমার উপরে পুজো টুজো দেওয়া সব কমপ্লিট। আমি নেমে যাচ্ছি নিচে। এবার চা খেয়ে মেশিনে বসে পড়বো। যা অন্ধকার অন্ধকার মাল দিয়েছে, মানে কালো মাল, তাই অন্ধকার বলছি। লাইটটা জ্বালিয়ে নি, তাই অন্ধকার বলছি। তাই চলো বন্ধুরা, চা নিয়ে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, চা হয়ে গেছে। আর এই যে একটু চাল ভাজা আর একটু বাদাম নিয়ে নিলাম। দেখো, এটা দিয়ে খাবো চা।
চলো চাটা খেয়ে নিই। আবার একটু তেলটা একদম জমে গেছে, রোদ্দে দিয়ে আসলাম, মাথায় তেল দেবো, মাথায় শ্যাম্পু করবো। চলো তারপর তো কাজ আছেই, মেশিনের কাজটা আছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো বন্ধুরা, এই ঘরের বেড কভার পাল্টে নিলাম, এই যে এই দেখো এই ঘরের বেড কভারটা পাল্টে নিয়েছি। আর এই দেখো মালে বসবো এখন। তাই তোমরা তো দেখলে এই ঘরের বেড কভারটা পাল্টে নিলাম, এখন মালে বসবো। চলো দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা দেখো মাথায় শ্যাম্পু করা হয়ে গেছে, মেশিনেই কাজ করছিলাম এতক্ষণ, তারপর দেখলাম যে না জল চলে যাবে তো, তারপর 1:30টার সময় উঠে দেখো মাথায় শ্যাম্পু করে নিলাম। আর তার আগে তো তেল দিয়েছিলাম মাথায়। আর হচ্ছে এ দেখো আবার দুটো ভাত বসিয়ে দিয়েছি, এই যে এ দেখো ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলে আমি আবার একটু বেগুন ভাজবো। আর কিছু রান্নাবান্না আজকে করি, সকালে তো ডাল হয়ে গেছে, আর কিচ্ছু করবো না। তাই চলো দেখতে থাকো, আবার আমি এখন মেশিনে বসবো। দাদাভাইটা ফোন করেছিল, বললো বৌদি হয়েছে কি, আমি যে কী করে করবো, কালো মাল আস্তে আস্তে করছি। তা যাই হোক, তা চলো আবার বসি মেশিনে। বন্ধুরা ভাত সকালে যে ভাতটা ছিল অল্প করে এটার মধ্যে দিয়ে দিয়েছি, ভাতটা গরম হয়ে গেল। আর এই দেখো ভাজা করছি, সকালে তো একবার করেছি, ওটা তো সকালে খাওয়া হয়ে গেছে। দেখো আবার ভাজা করে নিচ্ছি, বেগুন ভাজা হয়ে গেছে। এই যে এটা ফুলকপি ভাজা, সকালেও বেগুন ফুলকপি ভাজা করা হয়েছে। বেশি কিছু রান্না না, তাও দুবার করে করলাম, দুবার করে করতে হচ্ছে আর কি। সকালে অত সকালে করলে ঠান্ডা হয়ে যাবে, ভাতটা ঠান্ডা হয়ে যাবে, ভাজাগুলো ভালো লাগবে না। তোমরা দেখলে ভাত হয়ে গেছে, দুবার করে ভাত করতে হলো। সকালে ভাত করলে এটাই হয়, দুবার করে করতে হয়। আর ভাজাগুলো দুবার করে করতে হয়, অত সকালে ভাজা ভালো লাগবে না খেতে, ভাজা জিনিসটা গরম গরমই ভালো লাগে। এইটুকু রান্না তাও দুবার করে করতে হচ্ছে। চলো এটা ভাজা করে আমি এখন খাওয়া দাওয়া করে নেব, তারপরে আবার মেশিনে বসবো। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে তো তখন খাওয়া দাওয়া করবো তোমাদেরকে বললাম। খাওয়া দাওয়া করে যেটুকু যা কাজ ছিল বিকেলের করে আমি মেশিনেই বসে পড়েছিলাম, টানা মেশিনে কাজ করেছি আজকে সারাদিন। আর হচ্ছে তারপরে তো তোমাদের দাদাভাই এলো, খাওয়া দাওয়া করলো, সেইগুলো আবার পরিষ্কার করে টোরে একদম ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আমার চাও বানানো হয়ে গেছে বন্ধুরা, চা বানানো হয়ে গেছে। ওই দেখো বিস্কুটের কৌটো ধরে নিয়ে এসেছি।
তা চা খেতে খেতেই ভিডিওটা শেষ করব। আর আজকে সারাদিন আমি যেটুকু যা পেরেছি তোমাদের দেখিয়েছি। আর রান্নাবান্না তো সকালেই হয়ে গেছিলো, আজকে বেশি কিছু অল্প রান্না, একদম ডাল ভাত করেছি, তোমাদেরকে তো দেখিয়েছি। তাও আমাকে দুবার করে ভাত করতে হয়েছে, দুবার করে ভাজা করতে হয়েছে। চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার video যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।